করতে হবে। আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বাঙালি বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
খুনিদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
খুনিদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
খুনিদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
খুনিদের অতি দ্রুত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এই খুনিদের অতি দ্রুত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এই খুনিদের অতি দ্রুত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আর জি করের দালাল চক্র ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে।
আর জি করের দালাল চক্র ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে।
খুনিদের অতি দ্রুত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
খুনিদের অতি দ্রুত ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনিদের অতি দ্রুত তদন্ত চাই। এই খুনিদের ফাঁসি চাই। সমস্ত খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সমস্ত খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
কোনো খুনিকে আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
এই খুনিদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
এই খুনিদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
এই খুনিদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
আর জি করের দালাল চক্র ভেঙে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আর জি করের দালাল চক্র ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে।
আর জি করের দালাল চক্র ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে।
আর জি করের দালাল চক্র ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে। দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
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 দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want justice.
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 দোষীদের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনের বিচার চাই, আমার বোনের খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
সঞ্জয় রায়ের বিচার চাই, সঞ্জয় রায়ের খুনির ফাঁসি চাই,
বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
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 এই খুনিদের অতি দ্রুত ধরতে হবে, এই খুনিদের অতি দ্রুত ধরতে হবে, এই খুনিদের অতি দ্রুত ধরতে হবে, কোনো খুনিকে আড়াল করা চলবে না,
ধরতে হবে, ধরতে হবে। ধরতে হবে, ধরতে হবে। ধরতে হবে, ধরতে হবে। চলবে না, চলবে না।
এই খুনিদের আড়াল করা চলবে না,
চলবে না, চলবে না।
এই খুনিদের আড়াল করা চলবে না,
চলবে না, চলবে না।
এই খুনিদের আড়াল করা চলবে না, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই,
চলবে না, চলবে না। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই, আমার বোনের খুনের বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের খুনের বিচার চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, এই তদন্ত অতি দ্রুত করতে হবে, এই তদন্ত অতি দ্রুত করতে হবে, এই তদন্ত অতি দ্রুত করতে হবে, আমার বোনের অতি দ্রুত বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। বিচার চাই, বিচার চাই।
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
এই খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
চলে গেছে পেছনে, সেখান থেকে
আরজিকরের বোনের সোদপুরের হত্যাকাণ্ডের।
হ্যাঁ, তুমি দাও, তোমায় দাঁড় করে দেবো, ডাক।
বলো। হ্যাঁ।
আমাদের সোদপুরের যে ডাক্তার বোন, যে আর জি করে কর্মরত অবস্থায় যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার আমরা প্রচণ্ড মানে জঘন্যতম কাজের জন্য আমরা চাই এই খুনিদের, এই দোষীদের চরমতম শাস্তি হোক। এরা যেন কোনোভাবেই কারুর আড়ালে বিচার থেকে বাইরে বেরিয়ে না আসে। এই জঘন্য ঘৃণ্যতম কাজের জন্য এদের চূড়ান্ত থেকে চূড়ান্ততম শাস্তি কামনা করছি। আমি অনুরোধ করছি যে এদের যেন অতি দ্রুত ফাঁসির কাঠিতে ঝোলানো হয়। আর এর থেকে বলার আমার কিছু নেই।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর যে ভেঙে পড়েছে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে আমাদের সরকারি হাসপাতালে যে দুষ্ট চক্রের প্রচণ্ড বাড়বাড়ন্ত হয়ে গেছে, সেটা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সেই স্বাস্থ্য দপ্তরের আমাদের সুচিকিৎসা হয় না, শুধু দালাল চক্রকে মেরে গুঁড়িয়ে তাড়িয়ে দিতে হবে, সে যে পার্টির হোক, দল মত নির্বিশেষে। এটাই আমার বক্তব্য, যাতে আর পুনরায় এই মর্মান্তিক ঘটনা যেন না ঘটে। আর কোনো অসুস্থ, কোনো ডাক্তারের সাথে নয়, কোনো রোগীর সাথে নয়, কোনো পেশেন্ট পার্টির সাথে নয়, কারোর সাথে নয়।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি।